আজকে আমরা অটোক্যাড একটি টেবিল কিভাবে ইম্পোর্ট করতে হয় অন্য কোনো এক্সেল বা সিএসভি ফাইল থেকে সেটা দেখা ট্রাই করব। তো এটি দেখানোর আগে বা এটি চেক করার আগে আমরা যেই সিএসভি ফাইলটা বা এক্সেল ফাইলটা আমরা ইম্পোর্ট করতে চাচ্ছি অটোক্যাডে, সেই ফাইলটা একবার দেখে আসি। সাপোজ এই সিএসভি ফাইলটা আমরা যদি অটোক্যাডে এখন ইম্পোর্ট করতে চাই, তাহলে আমরা এই সিএসভি ফাইলের কন্টেন্টগুলো একবার দেখে রাখলাম যে এখানে টাইটেল, কিছু প্রোডাক্ট এবং তাদের হাইট, ওয়াইট, লেন্থ এবং ভলিউম এখানে আছে। তো এই ডাটাগুলো আমি যদি এক্সেলে ইম্পোর্ট করব, সেক্ষেত্রে আমি এই ডাটাগুলো একবার দেখে রাখলাম। এখন যদি আমরা অটোক্যাডে গিয়ে জাস্ট এখান থেকে টেবিল টুলটা সিলেক্ট করি, টেবিল টুল সিলেক্ট করার পর আমাদের এখানে ইনসার্ট অপশন আছে, সেখান থেকে আমরা স্টার্ট ফর এমটি টেবিল থেকেও এই টেবিল ইনসার্ট করতে পারি, অথবা আমরা ফ্রম ডাটা লিঙ্ক থেকেও করতে পারি। তো আমরা যখন ফ্রম ডাটা লিঙ্কটা সিলেক্ট করব তখন আমাদের এখান থেকে দেখা যাবে সিলেক্ট কোন একটি লিঙ্ক সিলেক্ট করতে বলা হচ্ছে। এখানে একটি লিঙ্ক ইতিপূর্বে সিলেক্ট করা হয়েছিল, বাট আমরা যদি নতুন কোনো লিঙ্ক সিলেক্ট করতে চাই তাহলে আমরা পাশের এই আইকনটিতে ক্লিক করব। করার পর আমরা দেখতে পাচ্ছি যে create a link Excel data link, একটা নতুন একটা এক্সেল ডাটা লিঙ্ক ক্রিয়েট করার জন্য এটার একটি নাম দিতে হবে। তো আমি নাম দিয়ে দিচ্ছি টিবি। টিবি দিয়ে একটা নাম দিয়ে আমি জাস্ট ওকে করে দিলাম। ওকে করার পর আমাদেরকে সিএসভি ফাইলের আমাদেরকে বলা হচ্ছে use existing file or browse from the new one. ইতিপূর্বে আমরা একটি ফাইল ইম্পোর্ট করেছিলাম, তো সেই ফাইলটা আমাদেরকে দেখাচ্ছে। তবে আমরা যদি নতুন কোনো ফাইল ইম্পোর্ট করতে চাই তাহলে আমরা পাশে যে থ্রি ডট অপশন আছে এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের যেই এক্সিস্টিং ফাইলটা আছে ওটা কোথায় আছে যদি আমরা দেখতে চাই তাহলে এখান থেকে আমরা পাথটা চেঞ্জ করে নিতে পারবো। আমরা যদি এক্সেল ফাইল চাই তাহলে এখান থেকে এক্সেল ফাইল নিতে পারবো। তবে আমরা যদি সিএসভি ফাইল ফরম্যাটে ফাইল নিতে চাই তাহলে সিএসভি এখান থেকে সিএসভি ফরম্যাটে চেঞ্জ করলে আমরা এখানে সিএসভি ফরম্যাটে একটি ফাইল দেখতে পাচ্ছি টেবিল 1। এখান থেকে চাইলে আমরা এক্সেল ফাইলও নিতে পারি, আবার সিএসভি ফাইলও নিতে পারি। তো এক্সেল কোনো ফাইল যেহেতু ছিল না, আমি যদি এক্সেলে সিলেক্ট করি আমাদের এক্সেল কোনো ফাইল আপাতত নেই, তো আমি সিএসভি ফাইল সিলেক্ট করছি, একটি ফাইল পেয়ে গেছি। এই ফাইলটা যদি আমি ওপেন করি এবং ওপেন করার পর আমরা জাস্ট এখানে ওকে প্রেস করব। ওকে প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টেবিলটা কিন্তু চলে এসেছে। তো আমরা পজিশন মতো টেবিলটাকে এখানে প্রেস করলাম। প্রেস করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমরা এক্সেল ফাইলের ঠিক যেমন টেবিলটা আমরা দেখেছিলাম সেই তেমন টেবিলটি এখানে আছে। আমরা যদি আরেকবার একটু দেখে আসি আমাদের টেবিলটি, আপনারা দেখতে পাচ্ছেন একটি কোনার সাইডে টাইটেল ছিল এবং এখানে তিনটা বক্স অপশন ছিল। আমাদের অটোক্যাডেও ঠিক সেম ওয়েতে আছে।
এখন আমরা যদি চাই যে আমরা সিএসভি ফরম্যাটে কোনো একটি ভ্যালু আপডেট করলে আমাদের অটোক্যাডে আপডেট হয়ে যাক, তাহলে সেটিও পসিবল। আমরা সিএসভি ফরম্যাটে এখান থেকে সাপোজ এখান থেকে আমরা এই একটি সেলের ভ্যালু আমরা চেঞ্জ করছি, আমরা সাপোজ বক্স 1 এখান থেকে বক্স 2 আমরা কিছু ভ্যালু এখান থেকে আমরা চেঞ্জ করলাম। চেঞ্জ করে আমরা যখন সেভ করব, আমরা এটা চেঞ্জ করে যখন সেভ করা হয়ে গেল, এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের এই টেবিলটাতে কিন্তু ভ্যালুগুলো চেঞ্জ হয়নি। বক্সের পাশে আমরা যে 1 2 3 বলেন নাম্বারিং করেছিলাম, সেই নাম্বারিংগুলো কিন্তু এখানে আসেনি। তো এটি আনার জন্য আমাদেরকে জাস্ট অটোক্যাডের এই টেবিলটা সিলেক্ট করে আমরা যদি রাইট বাটন ক্লিক করি, তাহলে আমরা দেখতে পাবো এখানে আপডেট টেবিল ডাটা লিঙ্ক একটি অপশন আছে। তো আমরা যদি আপডেট টেবিল ডাটা লিঙ্ক এটা সিলেক্ট করে ফেলি, তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু যেই ডাটাগুলো আমরা এক সিএসভি ফাইলে আপডেট করেছিলাম সেই ডাটাগুলো অটোমেটিক এখানে আপডেট হয়ে গেছে। দেখতে পাচ্ছি আমাদের যে নাম্বারিং করা ছিল বক্সের পাশে, সেই নাম্বারিংগুলো কিন্তু হয়ে গেছে। তো এভাবে আমরা কোনো একটি টেবিল অটোক্যাডে আমরা ইম্পোর্ট করতে পারি এবং ডাটাগুলো আপডেট করে নিতে পারি। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।